আচ্ছা বলুন তো, এখন কি শীতকাল নাকি বর্ষাকাল? এদিকে দেখি প্রচণ্ড ঠান্ডা, আবার আসে হচ্ছে বর্ষা। এদিকে আবার গায়ে কম্বল দিলে একটু ঘেমে যাচ্ছি, আবার ওদিকে বাহিরে উঠা উঠছে বৃষ্টি, মেঘ মেঘ থমথমে অবস্থা, বুঝতেই পারছি না কি কাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক বছর পরে ফিরে আসলাম একটি নতুন একটি লং ভিডিও নিয়ে। নতুন ভিডিও কেন বললাম বোঝেননি? বুঝবেন কিভাবে, আপনি তো নতুন হয়তো, আমার যারা পুরনো আপুরা আছে বা ভাইয়ারা আছে তারা খুব ভালো মতোই জানে যে আমি কেন বললাম যে অনেক বছর পরে এসেছি। যাই হোক, প্রথমে হচ্ছে একটু রসুন বেটে নিলাম, দেন আদা, এরপরে জিরা, এখন হচ্ছে পেঁয়াজ আপাকে একটু কেটে কেটে নিচ্ছি। খুব বেশি কুচি কুচি করার প্রয়োজন নেই, কারণ তাকে যেখানে দেওয়া হবে সেখানে বেশি কুচি কুচি করার কোনো প্রয়োজনই হয় না। যাই হোক, আসল সে নায়কটা কোথায়? এই যে চলে এসেছে। কি আসলে এটা? এটা হচ্ছে গরুর গোশত। আজকে আমি যা রান্না করবো এটা আপনারা খাসি মুরগি দুইটা দিয়েই করতে পারেন, কিন্তু গরু দিয়ে বেশি মজা হয়। যাই হোক, তো এখানে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা সুন্দর করে বেটে নিলাম। সবসময় যেরকম বাটি আপনারা তো জানেন আমি গরম মশলাটা বেটে নিই। এরপরে খুব সুন্দর করে প্রেশার কুকারে সেই যে মেইন নায়ক তাকে আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তো। ও প্রেশার কুকারে কেন রান্না করছি? আরে বোঝেন না, আমাদের তো লাইনের গ্যাস না, আমাদের হচ্ছে সিলিন্ডারের গ্যাস। একটু হিসাব করে না চললে তো বর্ষে ফকির হয়ে যাবে। যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিলাম জিরা বাটা, তারপরে আদা বাটা আর গরম মশলা বাটা একসাথে দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ আপাকেও ঠেলে ঠুলে দিচ্ছি, যা রে ভাই যা, যা তো যা, যা তোর কাজ শেষ। যাই হোক, এখন হচ্ছে আমাদের পেঁয়াজ আপা যাওয়ার পরে চলে যাবে লবণ আপা। সবকিছু করার পর দেখি তেল আপা নাই। আই হাই, তাড়াতাড়ি তেল ঢালতে চলে আসলাম। এদিকে হচ্ছে অয়েল পটে তেল শেষ হয়েছে, এর জন্য হচ্ছে একটু তেল ঢেলে নিচ্ছি। তো হাত দেখে আবার কি মনে হচ্ছে, এ কিন্তু আমার হাত না, এই হচ্ছে আবার আপনাদের ভাইয়ার হাত। যাই হোক, আপনারা দেখে বুঝতেই পারবেন, বলার আর কি আছে, বেচারা বাসায় ছিল তো, তাই একটু বউকে হেল্প করছে। এদিকে বউর গলা ব্যথা, কি আর করবে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি সুন্দর করে তেলটা দিয়ে এটা খুব সুন্দর করে মিক্সড করা হবে। তো মিক্সডের কাজটা আপনি ভাইয়াকেই দিয়ে দিছে, বসে বসে মিক্সড করো দিনই। এরপরে হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। সে আবার গোশের সবকিছু রেডি করে দিলে একটু ঘোটাঘুটি করতে সে খুব বেশি পছন্দ করে, কারণ এতে যে কোনো কষ্ট নাই। আবার কোটা বাটার কাজ কিন্তু সে মোটেই করতে পারে না, ঠিক আছে, শুধু রান্নাই করতে পারে, তাও আবার গোশত। এদিকে আবার সবকিছু রেডি করে দিতে হবে। যাই হোক, সবকিছু দেওয়ার পরে সুন্দর করে ঘুটে নেবে। এখন ঘুরতে ঘুরতে আর এক কথা বলি, গোশ দিয়ে গরম গরম ভাত এই শীতের দিনে কিন্তু অমৃত। ও আচ্ছা, এখন কি শীতের দিন নাকি বর্ষার দিন? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না যে কোন কালের কথা আমি বলবো। যাই হোক, শীত বর্ষা একসাথে মিলালে কোন কাল হয় অবশ্যই বলে দিবেন। এটাকে খুব সুন্দর করে কিন্তু দেখেন খুন্তি দিয়েই নেড়ে নিচ্ছে। এ তো হচ্ছে মানে পুরুষ মানুষ তো, এর জন্য হাত দিয়ে আর মাখামাখি করতে যাবে না, ওই খুন্তি দিয়ে হচ্ছে কাজ চালিয়ে নিচ্ছে। একই কথা, খুন্তি দিয়ে নাড়লে যা হবে হাত দিয়ে মাখালেও তাই হবে, হাত দিয়ে মাখালে আসলে একটু হাতের স্পর্শ লাগে আর কি। যাই হোক, স্পর্শ হোক আর যাই হোক, পেটে গেলে সবই একই রকম। এরপর এখানে সামান্য একটু বাটি ধোয়া পানি আর কি যেটা দিয়ে দিতে হয়, যেমন আমরা হাত ধোয়া পানি দিয়ে দিই। এরপরে খুব সুন্দর করে কিন্তু কষা কষা করে গোশটাকে রান্না করা হচ্ছে, দেখছেন।
কি জবর একটা কালার চলে এসেছে না? আজকে হচ্ছে কষা গরুর গোশত, গরম ভাতের সাথে একদম জমে ক্ষীর। আপনি চাইলে কিন্তু পরাটা, নান অথবা পোলাও দিয়েও জমিয়ে দিতে পারেন। এটা হচ্ছে যার যার রুচি। এদিকে দেখেন কষানো গোশটা উঠাই নেওয়া হচ্ছে। উম হুম, একদম অমৃত। এই গোশটা খেতে যে কি মজা, কি মজা! যারা খাননি তারা কিন্তু এই গরম গরম আর ঠান্ডা ঠান্ডার মধ্যে খেয়ে নেবেন। ও থুক্কু, বর্ষার ঠান্ডার মধ্যে খেয়ে নেবেন, ভুল হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো কষা গোস্ত খাননি তাড়াতাড়ি রান্না করেন দিনই, এই ঠান্ডার মধ্যে যেই না মুখে পড়বে সেই স্বাদ। ধন্যবাদ সবাইকে।